পরাধীনতার বীজ, পরাধীনতার রক্ত, পরাধীনতার চরিত্র রন্ধ্রে রন্ধ্রে ঢুকে বসে আছে। আমাদের চিন্তা এত বেশি উপনিবেশিক প্রভাবে প্রভাবিত, হয় পাশ্চাত্য নয় প্রাচ্য। এই দুটি শক্তি আমাদেরকে দীর্ঘদিন শাসন করার ফলে এদের প্রভাব আমাদের চিন্তাকে এত বেশি পরাধীন করে রেখেছে যে আমাদের স্বাধীন চিন্তা কি হতে পারে এই সম্পর্কে আমরাই ভুলে গেছি। বিষয়টা এমন যে আমি কে, আমি আমার পরিচয় ভুলে গেছি অবস্থা। অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আয়োজক যারা মুক্ত রাজনৈতিক আন্দোলনে ঢাকা মহানগরী দক্ষিণ, আমার আশেপাশে আমি ছাড়া আর সবাই আমাদের সংগঠনের প্রায়, আমি তো বটেই, আমার আশেপাশে যারা আছে, যারা সাহস করেনি, অনেককে সাহস করে আমরা মঞ্চে তুলেছি। অনেকে তো রুমে আসতে চাচ্ছিল না, ওর নাম বক্তৃতা দেওয়া হলে সে রুমে ঢুকবে না ভয়, কিন্তু সে এখন রুমে দিব্যি ঘোরাফেরা করছে এবং আমাদের ছবি তুলছে। এটুকু সাহস তার ভিতরে আমরা জাগ্রত করতে পেরেছি। এর জন্য আমরা নিজেদেরকে ভাবছি যে আমাদের অগ্রগতি হচ্ছে ধীরে ধীরে। একটি জাতি যখন তার চিন্তার জগতে পরাধীন থাকে, সে জাতি সবসময় সর্বকালে পরাধীনতার মধ্যে বসবাস করে। আমরা এই পরাধীনতা থেকে মুক্তি চাই। তাই আমরা বলেছি চিন্তার স্বাধীনতার জন্য অবিরাম লড়াই করতে হবে। চিন্তার স্বাধীনতার জন্য লড়াই করা এত সোজা বিষয় নেই। এটি একটি দীর্ঘ লড়াই সংগ্রামের একটি অংশ। আপনারা জানেন না, আমরা কেউ জানি না, এখানে যারা উপস্থিত আছে আমরা কেউ জানি না, আমরা যে সবাই চিন্তার জগতে পরাধীন হয়ে আমাদের মৃত্যুর দিকে আমাদের বয়সকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই জায়গাটায় এসে মুক্ত রাজনৈতিক আন্দোলন বাংলাদেশের রাজনীতিতে সিরাজুল আলম খানের দ্বারা অনুপ্রাণিত হয়ে অদলীয় রাজনীতি চর্চা শুরু করেছি আমরা এবং অন্যরা। আমাদের এই লড়াই সংগ্রামের বয়স দিন দিন বাড়ছে, অগ্রগতি একদম নেই বললে ঠিক হবে না।